লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনে সামান্য হাঁসের জন্য আপনার কোরবানিটা নষ্ট করবেন না। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনে সামান্য কয়েকটি হাঁসের জন্য আপনার কোরবানিটা নষ্ট করবেন না। হাসলে ছাড়া কোরবানি হবে না। আমাদের হাসলে শতকরা পাঁচ টাকা, সরকার নির্ধারিত শতকরা পাঁচ টাকা।
এটা কেমন হয়েছে?
ভলেন্টিয়ার ভাইরা, রাস্তার পাশে অনেক জায়গায় হাতে করে গরু বিক্রি করছে, এই গরুগুলো আপনারা ভিতরে নির্দিষ্ট জায়গা দিয়ে দিন।
সাতচল্লিশ।
আমাদের রাস্তা অনেক জোরে দেখা যাচ্ছে, পনেরো জনের যাওয়ার কথা সে জায়গায় দশজন কাজ করছে।
গরুর বাজারে আইছি, গরু কিনতেছি, দুইটা দামাদামি করছি, এখন মোটামুটি একটা চয়েস দিছে।
এ ব্যাপারে আমাদের ইজারাদার আপনাদের সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে।
এই একটা চয়েস দিছিল, এই গরুটা চয়েস দিছে, এটা এক লাখ চল্লিশ কইছিলাম, দেয় না। অনেক মূলামূলি করছি, করার পরে
ভলেন্টিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তার পাশে দাঁড় করিয়ে কোনো গরু বিক্রি করতে দেবেন না।
এই ভাই তো এটা লইছি। এই ভাই দুইটা গরু আনছে, এই দুইটার ভিতরে একটা হইলো এইটা,
রাস্তার পাশে কোনো গরু বিক্রি হবে না, কোনো ছাগল বিক্রি হবে না।
এই একটা, আর হইলো এখানে হইলো একটা।
আমাদের রাস্তা রাস্তার পাশে অনেক জায়গা খালি আছে।
আমার এটা চয়েস দিছে।
গরু পাইকার ভাড়া, গরু পাইকার ভাড়া, আপনারা গরুর ভিতরে না থেকে রাস্তার জায়গায় আপনার গরুগুলো পাবেন।
ভাই রে ভাই, এটা আপনার দিতে গুতা। আমার এটা চয়েস দিছে, আমার এটা চয়েস দিছে, এটা নিলাম।
অযথা আপনারা গরুর ভিতরে বা দূরে দূরে রাখবেন না।
আমাদের
আমাদের রাস্তা প্যান্ডেলের পাশে এবং মেইন রাস্তা অনেক জায়গা খালি, আপনারা জায়গাগুলো দেখে আপনারা ভিতর থেকে গরুগুলো নিয়ে আসুন।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিলাম। হ্যাঁ ভাই, একচল্লিশ। একশো চল্লিশ, একশো চল্লিশ। সুন্দর হয়েছে। হুম, ভাই এটা নিজেই ফালছে। আরে বাড়ি হলো, আপনার বাড়ি হলো কোথায় জানি? নিজের ঘরেই ফালছেন না?
কাউন্টারে আশেপাশে কোনো অতিরিক্ত লোক থাকা যাবে না। কাউন্টারে
এটাই নিলাম এবার কোরবানির জন্য, আমাদের জন্য নির্ধারিত ছিল এটা, এটাই নিলাম।
টাকা যাবে না।
এটা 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 এমনি কি বাছুর আপনি কি ছোটই কিনছিলেন না মানে কি সাইজের কিনছিলেন?
আমি কিনছিলাম একশো এক লাখ
অনেক আগে
সমস্ত ক্রেতা
খড়ে পালছেন। ও আচ্ছা, যাই হোক, নিজের খড়ের গরু কিনলাম দর্শক,
আমাদের এক নাম্বার আমাদের এক নাম্বার কাউন্টারে অনেকগুলো বড় গরু আছে,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আলু বড় গরু আছে,
আর হাসিল, এটা হাসিল জানি কত? হাসিল দিতে হবে কত আমাকে?
গরু আছে।
সাত হাজার। তাহলে এখন পড়বো হলো সাতচল্লিশ, এক লাখ সাতচল্লিশ পড়বো। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা পড়বে এই গরুটা আমাদের। এটা নিলাম এই ফরিদপুরের এই বাড়ি। আপনার ফরিদপুর কোন জায়গায় বাড়ি? ভাঙ্গা, ভাঙ্গা। এই আমরা এইটার ভিতরে যত গরু পাইলাম সব ফরিদপুরের গরু, সব ফরিদপুর, ফরিদপুর থেকে আইছে সব গরু। আমি তো দয়াগঞ্জ বাজারে গেলাম, দয়াগঞ্জ বাজারে গেছি, তাও দেখছি ফরিদপুরের সব ফরিদপুর গরু আর গরু। পুরা এই শনি আখড়ার যত গরু আছে সব ফরিদপুরের গরু, সব ফরিদপুর এলাকার।
আমাদের অনেক গরু ছড়াই ছিটিয়ে আছে, অনেক গরু ছড়াই ছিটিয়ে আছে, জায়গা জায়গা খালি হয়ে গেছে, মাঝখানে মাঝখানে খালি হয়ে গেছে। আপনারা গরুগুলো চাপাই নিয়ে আসেন, আপনারা গরুগুলো চাপাই নিয়ে আসেন।
প্রথম চয়েস করছিলাম এই গরুটা, এই গরুটা চল্লিশ হাজার বলছিলাম, কিন্তু দিল না ভাই। পরে যেটা রিজিক আছে সেটাই পাইলাম, এই গরুটা পাইছি পরে, এটা নিয়ে নিছি, এটা নিলাম। ভাই দুইটা গরু আনছিল, একটা গরু হলো এটা।
আমাদের সামনে ওই গরুগুলো ভিড় করবেন না, এখানে গরু আসতে সমস্যা হয়। এক নাম্বার।